আরে বাবা দাঁড়াও, তোমাদের সাথে কথা আছে। তোমার সাথে কথা বলার জন্য এখানে প্রায় 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি আমি।
কেন তোমার দাঁড়ায় থাকতে কে বলেছে?
আর তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। নারকেল বেগম আমাদের কত টাকা মেরে দিয়েছে।
আরে বাবা তোমাদের তো পয়সা মারিছে, আমার তো জীবন মেরে দিয়েছে।
ওইসব নাটকের কথা আর বলে কোনো লাভ নাই। এখন কি বলো তাড়াতাড়ি বলো, বিদায় হও, বাড়ি যাবো, খিদে লাগিছে বিশাল।
বলছি কি আমার বউ তোমাদের ডাকিছে।
ও আমরা যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বলে তো আমরা যেতে পারবো না, আমাদের সাথে কোনো কাজ বাজ নেই আর আমরা যেতে পারবো না। আমাদের এখন গরিব পরিস্থিতি। হ্যাঁ এই সময় টাকাগুলো মেরে দিল, কাজটাকে ভালো করলো।
এরকম বলবো না বাবা, তোমাদের বাড়ি না নিয়ে যেতে পারলি আমাদের যে বাড়ি উঠতে দেবে না।
সে সব আমরা জানি না, যা পারো করে বেড়াও, দেখি রাস্তা ছাড়ো, বাড়ির দিক যাবো।
বলছি বাবা তোমাদের পায়ে ধরি, তোমরা চলো না বাবা।
পায়ে ধরে কোনো লাভ নাই, আমরা যাবো না তো যাবো না।
ওরকম বলো না, তোমাদের না নিয়ে যেতে পারলি হ্যাঁ আমার যে এই বয়সে বাড়ি থেকে ডিভোর্স দিয়ে দেবে।
সে যা পারো করে বেড়াক গে, ওইসবের ভিতরে আমরা নাই।
গেলে অবশ্য তোমাদেরই লাভ হতো।
কি লাভ হবে? আমাদের যে পাওনা টাকা সে টাকা কি ফেরত দেবে নাকি?
না না, শুনেছিলাম নাকি কি কোটি টাকার ব্যাপার।
কোটি টাকার ব্যাপার মানে?
ঠিকঠাক করে বলো।
বলছি বাবা আমি তো সব সঠিক জানি না, কিন্তু কোটি টাকার কথা বলিছে সেটা আমি শুনেছি।
কি বলছে রে ফুটো?
কোটি টাকার কথা বললি যে, মানে বুঝলাম না।
কোটি টাকা যদি পাওয়া যায় না আর কাজ করা লাগবে না ভাই, ব্যাংকে রেখে দেবো, যে টাকা সুদ দেবে না, হ্যাঁ বুঝছিস, বসে বসে আমার 14 গোষ্ঠী বসে খাতে পারবে।
তাহলে একটা রিস্ক নিয়ে যায় কি বলো?
বলছে আমাদের সঙ্গে মিথ্যে কথা বলছো না তো?
আরে বাবা না না, মিথ্যে কথা বলবো কেন?
মামা তুমি এক কাজ করো, বাড়ির দিক চলে যাও বুঝছো, আমরা আসতেছি।
আমি একা একা যাবো?
এই তো বাড়ি অব্দি চলে আইছি তো, আর কত দূর? বেশি দূর না তো, এই হেঁটে চলে যাও।
তবুও আমি একা একা গেলে এটা লজ্জার ব্যাপার না।
তাহলে কি করবা, এখানে তো কোনো দোকান পাট নেই যে তোমার বাসায় খেয়ে যাবো।
এক কাজ করো, তোমরা আসো ওই নারকেল বেগমের বাড়িতে, আমি ততক্ষণই গাছতলায় বসে আছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে মামা আসি তাহলে, তুমি এখানে থাকো একটু। হ্যাঁ চলো তাহলে, আর যদি টাকার কথা না হয় না দেখো তোমার মাথা ফাটাবো।
আরে হাগুদা, কিছু না কিছু অবশ্যই হবে, নাহলে তো উনি তো মিথ্যে কথা বলে না, উনি একটু সাদা সরল মানুষ।
চলো বাবা চলো। আমি এখন যদি একা একা বাড়ি যাই তাহলে সব লোক ভাববে না যে সত্যি আমি টাকা গায়েব করেছি, এর জন্য এরা না আসা অবধি আমি যাবো না। এরা আমার বাড়ি থেকে ফিরে নিয়ে এসে, হ্যাঁ এখন আমি এদের ছাড়া যাবো না, নাহলে আমি মন্দ হয়ে যাবো লোকের কাছে। কখন আসবে না কে জানে রে বাবা, ওদের মিটিং মানে তো ফুরোতেই চায় না। এক কাজ করি, গাছতলায় হেলান দিয়ে বসে থাকি। শান্তি নাই, কোনো কিছুতে শান্তি নাই। বউটারে ছাড়িয়ে দিছি, তখন একটু এদের সাথে ভালো সম্পর্ক ছিল, তখন একটু আনন্দই ছিলাম, কিন্তু এখন মাঝে মাঝে বউর কথা মনে পড়ে। একটা রিস্ক নেবো নাকি, বউটার আবার ফিরে আনবো নাকি? এদের বউরা এত ঝুট ঝামেলা করার পরেও এরা বাড়ি ফেরত আনিছে, তাহলে আমার বউ তো সেরকম একটা অন্যায় করেনি, খালি জমি বেচা টাকাটা নেছে, তাহলে তো তারে মাফ করে দিয়াই যেতে পারে। হ্যাঁ কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
বুঝেছিস রে হ্যাবলা, পশ্চিম পাড়ায় তিনটে ছাগলের খবর পাওয়া গেছে। হ্যাঁ এখন আবার নাদন ভাই পশ্চিম পাড়া যাবা? তো যাবো না, তিনটে ছাগল যদি কম দামে কিনতে পারি না কালকের খরচা উঠিয়ে যাবে। বলতে গিয়ে তো স্কুটি কেন, আমি আর হাঁটতে হাঁটতে পারি না। আরে ঘোড়া স্কুটি কিনে কোনো লাভ নাই, স্কুটিতে ভারী ঝরি একটা একটা দুটো ছাগল ধরবে। ভাবতেছি একটা পুরোনো টোটো কিনবো নাকি, টোটোর ভিতরে মানুষ না উঠে গিয়ে ছাগল উঠাবো। আর মোটামুটি যে গ্রামে যাবো যাওয়ার সময় মানুষ ভরে নিয়ে যাবো, আসার সময় ছাগল ভরে নিয়ে আসবো, দুই দিকে ইনকাম, আবার তেলও লাগবে না, হ্যাঁ ফ্রিতে চলবে। কি কি কিন্তু যদি চার্জিং ফুলে যায় তখন? চার্জিং ফুলে গেলে ছাগলের গলায় দড়ি বাঁধতে টোটোর সামনে বাঁধিয়ে দেবো, আর ঢেই ঢেই করতে করতে ঠেলায় নিয়ে আসবো, বুঝতে পারিস?
এ তো ন্যাদন কোথায় যাচ্ছে?
তা কেন তাড়াতাড়ি কেন কবে কিনবা কে কে জানে।
বাবা নাদন ভালো আছিস?
আরে দাদু, তুমি গাছতলায়?
আর বলিস না, অনেক কাহিনী ঘটে গেছে। তোরা চলে যাওয়ার পরে আমাদের সাথে অনেক টর্চার হয়ে গেছে।
এ তো তুমি দাদু, কি ঘটনা ঘটে গেছে একটু খুলে বলো তো দেখি।
ওই বাড়ি থেকে আমার চোর উপবাদ দিয়ে তাড়াই দিছে।
চোর অপবাদ দিছে মানে?
বলতিছে এই দোকানে যা কেনা বেচা হয় ওখান থেকে টাকা আমি ঝেড়ে দিছি।
ও ওরা একজন ঠিক মানুষ না, বুঝতে পারিস? ও বাড়ি থাকে না। তুমি এক কাজ করো, আমার সাথে চলো আমাদের বাড়ি, থাকা খাওয়ার কোনো সমস্যা নাই। আর চার দোকান যদি চালাতে চাও, আমি বড় একটা চার দোকান ভাড়া নিয়েছি, বুঝতে পারিস? আর বাবা চালাবে, তুমি চালাবা, আর মাস গেলে তোমার বেতনও দেবো, খাওয়া খরচা ফ্রি, থাকা ফ্রি, কোনো সমস্যা নাই, আর কোনো ঝুট ঝামেলাও নাই, খাওয়া দাবার ড্যান্স করবা।
বলছি বাবা সে নয় বুঝলাম, কিন্তু ওই হাগু আর ওই ফুটো এখন আমার আবার ফিরে আনতে গেছিলো, তাই এখন এখানে বসে আছি।
ফিরে আনতে গেছিল মানে?
ওই তো আমার কাছে ক্ষমা টমা চাইয়ে বলছে বাড়ি চলো।
নির্ঘাত প্ল্যান আছে, বুঝতে পারিস? তোমার দিয়ে আবার কাজে লাগাবে, ওরা কাজ ছাড়া তো কোনো মানুষের বাড়ি রাখে না। ওই লালবাটির চম্পা মামা এদের দুইজনে বলিছে রোজ দিন 2000 টাকা করে দিতি, নাহলে এই বাড়ি থাকতে পারবে না। তার জন্য এরা দুইজন এখন আমাদের বাড়ি আছে, তুমিও চলো, খুব মজা হবে।
না রে বাবা, আমার যে ফিরে নিয়ে এসে এখন আমি এরকম না বলে যেতে পারি না। না
বললাম তো, দেখো তোমার কাজ করানোর জন্য নিয়ে এসে, তো এখানে বসে রাখিছে কেন বুঝলাম না তো।
ওই নারকেল বেগমের বাড়িতে লোক আইছিল, নারকেল বেগমের বর ওই হাগু আর ফুটোরে ডাকি নিয়ে গেল।
কেন, কোনো আকাশ কুকাশ করেছে নাকি?
না না সেরকম কিছু নাকি, এটা টাকার অঙ্ক বলছিল, 1 কোটি 2 কোটি টাকা দেবে নাকি হ্যাঁ হাগুরিয়ার ফুটোরে।
এ এতটি 1 কোটি টাকা দেবে নারকেল বেগম? ওই শয়তান বিটি 1 কোটি টাকা দেবে? নির্ঘাত কোনো ফোন দিয়ে আছে। ঠিক শুনেছো তো দাদু?
উড়ো উড়ো কানে যা শুনলাম তাতে ওই কথাই হয়েছে।
বলছি ভাই, খবর নিতে হবে তো, এত টাকার ব্যাপার, মানে বুঝলাম না, যেখানে টাকার গন্ধ সেখানে তো নেদন ছোটে, আমি তো গন্ধই পেলাম না। 1 কোটি টাকার ব্যাপার মানে কে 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 মানে মিথ্যে কথা বলে নিয়ে গেছে, মানে কে কে কেলাই নাকি কে জানে। নারকেল বেগম সেরকম সুবিধার লোক না। তবুও দাদু যখন বলছে এত টাকার ব্যাপার, একটা খবর নিতেই হয়। কি বলিস? তা কথাটা খারাপ বলনি, সত্যি যদি টাকা দিয়ে বসে তখন তো আমাদের লস হয়ে যাবে। শোন, তুই এক্ষুনি যা নারকেল বেগমের বাড়ির আশেপাশ দিয়ে ঘোরাঘুরি কর, বুঝতে পারছিস? বলছি কি, ওই বাড়ির পাশে আমার একটা বন্ধু আছে, তাদের পাতালি কে কি কেমন হয় তাহলে পাটা তালি। ব্যাপারটা ঠিক সুবিধা ঠেকতেছে না, 1 কোটি টাকার কথা বলছে মানে মনে হয় কোনো একটা ঝোল আছে। বলছি দাদু, আর কিছু বলিস নাকি?
আর না, আমার সামনে আর কিচ্ছু বলেনি, ওই বুড়োটা ডাকতে এসেছিল, বাস আমি তাই শুনলাম। বলছি তোমাদেরকে আমি টাকার কথাটা বলেছি, আবার কারোর কাছে বলিও না, তার কেন আমার উপরে আবার ডবল অ্যাকশন শুরু হয়ে যায়।
আরে না, তোমার সাথে আর দেখাই হয়নি, তুমি আর আমি চিনি না।
ঠিক আছে তাহলে তোমরা এখান থেকে চলে যাও, আমি এখানে বসে থাকি। ওরা এসে আবার যদি দেখে তোমাদের সাথে কথা বলছি তখন আমার আবার উল্টো পাল্টা কথা বলবে।
ও নিয়ে তুমি টেনশন করো না। বলছি চলো দাদু আমাদের বাড়ি চলো, খাওয়া দাওয়া করে আসবা।
না না বললাম না এখান থেকে কোথাও যাওয়া যাবে না, গেলি পরে আমার উপর আবার সন্দেহ করবে।
এইখানে বাড়ি, এই পাশের বাড়ি, চলো।
না বাবা আমি এখন যেতে পারবো না, পরে এক সময় আসবানি।
তাহলে আমি এখানে খাবার টাবার রান্না দিয়ে যাই, তুমি এখানে খেয়ে নাও।
না না বাবা ওইসব কিছু করা যাবে না, অনেকদিন না খেয়ে থাকতে পারি, আমার কোনো অসুবিধা নেই। আমি ব্রাহ্মণ মানুষ তো, মাঝে মাঝে উপোস থাকি, একাদশী থাকি, এক একদিন কিচ্ছু খাই না, আর একবেলা না খেলে আমার কিচ্ছু হবে না। তুমি যাও বাবা বাড়ি যাও, তোমার সাথে আমার দেখলি কেন আবার তোমারও বেশি কথা বললো, আমারও বেশি কথা বললো,
ঠিক আছে। বলছি কি, ওই চার দোকান কেউ খুলবা নাকি?
কে জানে কি হয়।
আর যদি না খোলো না, আমার কাছে কিন্তু কাজ আছে বলে দিচ্ছি। বড় চার দোকান নিচে একদম বাজারের পরে, চাউমিন ফুচকা সব কিছু বিক্রি হবে।
এখন আমি জানি না বাবা কি হবে কি না হবে, বলা যাচ্ছে না। আর আমি কি করবো কি না করবো কিচ্ছু বলতে পারছি না। এখন আমার বাড়ি ডাকিয়ে নিয়ে যাচ্ছে, ডাকার পরে কি বলে কি না বলে আমি কিচ্ছু জানি না।
বলছি একা একা কতদিন থাকবা? বুড়ো বয়সে এখন দিদিমার ডাকিয়ে নিয়ে আসো, বুঝতে পারিস? হ্যাঁ, এখন হাত চাপাবে, পা চাপাবে, বাতের ব্যথা, মাথায় ব্যথা, হ্যাঁ একজন টিপে টিপে দেওয়ার জন্য লোক তো দরকার নাকি?
তা তো ঠিক বলিস, কিন্তু এখন ও বুড়ি আসবে কিনা তার কোনো ঠিক আছে?
আরে তুমি এসে ছাড়িয়ে দাও আমার পরে, বুঝছো? তুমি যদি বলো আমি আনিয়ে দিচ্ছি।
হ্যাঁ আসবে বাবা।
তুমি বলো দেখো, আমি কালকেই পাঠাই দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, তুমি একবার কথা বলে দেখো, ঠিক আছে? যদি আসে তা আমার বলো, আমি তারপরে যাইয়ে নিয়ে আসবানি।
ঠিক আছে, তুমি চাপ নিও না, কালকে আমি পশ্চিম পাড়ায় যাবো, ওখানেই তো থাকে না?
হ্যাঁ।
কালকে আমার তিনটে ছাগলের অর্ডার আছে, সকালবেলায় যাবো। ভাই হ্যাঁ আইডিয়া আছে, আইডিয়া। এই গ্রামে আইডিয়া সিগন্যাল থাকে না, এয়ারটেল নাই তো জিও। আরে ও আইডিয়া না, বলছি নারকেল বেগমের বাড়ি কি খবরে খবর হচ্ছে না, সব খবর পেয়ে যাবো আমি। কি করে বাবা বালি, চলো বলছি চল। ঠিক আছে দাদু আসি, ভালো থেকো, সুস্থ থেকো, আর কোনো অসুবিধা হলে আমারে ফোন করো না, তোমার সাথে যোগাযোগ করো।
আচ্ছা। বলছি বুড়িটা যদি আসে না তাহলে নিয়েই আসবো, এত দুঃখ যন্ত্রণা আর একা একা ভাল লাগে না। আর এদের বউদের যদি আনতে পারে তাহলে আমার বউরি কেন আনতে পারবো না? বউটা তো সেরকম খারাপ না, খালি একটু পয়সা কড়ির লোভ। এরা গেছে কখন আসবে না তার কে জানে। বসে বসে হ্যাঁ ক্লান্ত হয়ে গেলাম। হ্যাঁ নেদনের সাথে গিলি পরে করে খাইয়েও আসতাম, কি আর করবো, থাক একবেলা না খেয়েই থাকি। বাড়ির দিক চলে যাবো নাকি? না না, বাড়ির দিক গেলে পরে আমার তারপর চোর বদনাম থেকেই যাবে না। বন্ধু আবার বললো বিকেলে কবি গান আছে, সেখানে কি করে যাবো, এখনো বাড়ি যেতে পারলাম না।
বলছি উকিল, তোমার মন কি বলছে, ওরা আসবে কি আসবে না?
আমার তো মানে ম্যাডাম টাকার কথা শুনলি পারে ঠ্যাং উপর মধ্যে দৌড় দেবে না।
সে তো ঠিক বলিস, কিন্তু এই পাদুরি নিয়ে সমস্যা, ও একটু টেরা মানুষ তো, রাজি হবে কি না হবে কে জানে।
মেইন হচ্ছে সব আপনার বরের উপরে, মানে ওই নাইমবাবুর উপরে। উনি যদি ঠিক করে বুঝায় বলতে পারে তো ভালো, নালি আর কি হবে।
বলবে বলবে, বুড়ো বলতেই হবে। ওরে বলিসই তো, ও যদি না নিয়ে আসে ওর এবারে জায়গা নেই, তার জন্য হাত পা ধরুক যে করে হোক মোটামুটি ওদের আনবেই আনবে।
অনেকক্ষণ হয়ে গেল তো, এখনো তো আসার কোনো ঠিক ঠিকানা নেই।
আরে বাবা রে বাবা, ওরা তো আবার জিনিস ছোটখাটো জিনিস না, ওদের বোঝায় পড়াতে 2-4 ঘন্টা সময় লাগতেও পারে।
বলছি সময় যদি একটু বেশি লাগে না, আমি তাহলে একটু ওই হাগিয়ে আসি।
তোমার কাজ কি সারাদিন খালি খাওয়ার হাগা নাকি? হ্যাঁ, সকাল তো কয়বার আগে হাঁকতি।
আসলে কি ম্যাডাম ওই পেটটা পরিষ্কার হচ্ছে না, থাকে থাকে কুক করে ডাক দিচ্ছে আর দৌড়তি হচ্ছে আমার।
তোমার আর পারা যায় না বুঝছো, নির্ঘাত তুমি উকিল মানুষ, অন্য কেউ হলি এতক্ষণ ঘেঁটি ধরে খেদাই দিতাম।
গিন্নি, ও গিন্নি,
ওই চলে আইছে, এখন আর হাগাহাগি বন্ধ। আসো আসো ভিতরে আসো।
নিয়ে আসি গিন্নি, সবাই নিয়ে আসি।
ভালো কাজ করিস, তোমার চরণ ধুলি নেবো নাকি? আসো।
বলছি ম্যাডাম বিশাল জোরে হাগা লাগিয়েছে, একটু হাগিয়ে আসতাম।
ভালোভাবে বলছি, চুপচাপ দাঁড়াও, নাই তো কিন্তু হিতে বিপরীত করে দেবো।
হ্যাঁ আসো বাবা ফুটো, আসো ভিতরে আসো।
আসছি। আরে ফুটো ভালো আছে তো? আরে হাগু কেমন আছো?
ভালো আছি। আমাদের কি জন্য ডাকেছেন সেটা বলেন,
আরে বাবা আইসো, একটু চা নাস্তা খাও তারপর বলবানি।
আরে বলিয়ে দাও, কোনো সমস্যা নেই।
বলছি ম্যাডাম আমাদের একটু তাড়া আছে, বলে দিলে পরে ভালো হতো।
নাহলে আমরা চলে যাচ্ছি।
আরে ওরকম করছো কেন? আমার মুখ থেকে কথাটা বেরোনোর সাথে সাথে তোমাদের যাওয়া আসা সবকিছু বন্ধ হয়ে যাবে।
মানে?
কথাটা হচ্ছে, আমার কথাটা শোনো, তারপর কথার উত্তর দেবা।
হ্যাঁ বলেন।
বলছি সামনে থেকে একটু সরো তো দেখি।
হয়েছে, কাঁচা গাড়া দিয়ে বইছি।
তাড়াতাড়ি বলেন ম্যাডাম, আমাদের বাড়ি অনেক কাজ আছে।
হ্যাঁ তাড়াতাড়ি বলেন।
বলছি তোমরা এরকম চেতে যাচ্ছ কেন? চেতে যাবে না, এখন আমাদের যা পরিস্থিতি, আর এই পরিস্থিতির সময় আপনার কাছে যে 1.5 লক্ষ টাকা পাতাম সেই টাকাটা তো দিলেন না, আটকায় রাখিছেন। এখন আমাদের দিন আনতে পান্তা ফুরোয়, এই সময় টাকাটা আপনি এইভাবে আটকায় রাখিছেন, আমাদের জীবনে কত অসুবিধা হচ্ছে জানেন?
বউর কাছে টাকা চাইতে হচ্ছে, এর থেকে লজ্জার ব্যাপার আর কিছু আছে?
আরে শোনো, টাকাটা আমি এইভাবে আটকায় রাখিনি। তাহলে? হ্যাঁ, এখন আমাদের টাকার কি দরকার? এই সময় টাকাটা দিয়ে দিবার আমাদের কি উপকার হতো তা জানেন? আরে টাকা তোমাদের কত লাগবে বলো, কত লাগবে?
আমাদের বাকি টাকাটা দিলেই হবে।
শোনো, ওটা তো চিল্লার, চিল্লার মানে বোঝো, হাতের ময়লা। কি বলতে চাচ্ছেন খুলে বলেন। কাটা ছাটা কথা বলবো না, ডাইরেক্ট কথা বলবো। বলছি বুড়ো হারামি, পা ধরতে সরে জানাই তো ক্যাক করে নাতিবার মানে দেখিস কেনে, কোথায় গেল?
এই পাশে কিনে আমি এই পাশে।
বলছি ফুটো, ওরকম গোল গোল চোখ করে তাকাইয়ে না, তোমার এই ঢ্যাপ ঢ্যাপে চোখ দেখলে আমার ভয় লাগতেছে। আপনি আমাদের ভয় পান না আপনারে আমরা ভয় পাই? একটু হাসি মুখি কথাটা বলি, টাকার ব্যাপার বুঝতে পারছি, অনেক টাকার ব্যাপার।
কত টাকা?
আমার কথা মতন যদি তোমরা কাজ করো তোমাদের আমি 1.5 কোটি টাকা দেবো। হাগুদা কি বলছে, কারোর এবার কিডন্যাপ কিডন্যাপ করতে পারবে না তো?
আমি তো তাই ভাবছি।
কি করতে হবে আমাদের, কারে তুলে আনতে হবে। তোলা ফোলা কিচ্ছু লাগবে না, তোমাদের কাছে একটা জিনিস আছে, সেই জিনিসটা আমাদের দিতেই হবে।
ওই ওষুধের ফর্মুলা?
না না, ওই ওষুধের ফর্মুলায় কি কেউ অত টাকা দেয়? ও তো চুলকনির ওষুধ এখন চায়না, আমেরিকা সব জায়গায় তৈরি হয়ে গেছে, এখন আর ওর দরকার নাই, বুঝতে পারিস?
তাহলে কি দিতে হবে? আমি বলে দিচ্ছি, আমি কিডনি ফিডনি দিতে কিন্তু রাজি না, আগের থেকে বলে দিলাম।
আরে বাবা, এইসব কিচ্ছু লাগবে না। তোমাদের কাছে এটা মোচা কল আছে না, মানুষ খোঁজা কল, ওই মেশিনটা দিলি পারে 1.5 কোটি টাকা হাতে নাতে।
বলছি ওই মেশিন দিয়ে কি করবেন?
একজনের বউ হারাই গেছে, সে বউ খুঁজতেই হবে, আর এরকম দুই চারজনের বউ হারাই গেছে, বর হারাই গেছে, খুঁজতেই হবে। তাই মোটামুটি মেশিনটা দরকার। দেখেন আমাদের বোকা বানানোর চেষ্টা করবেন না, ওরকম হলি পারে তো আমরা ফ্রিতেই খুঁজে দিতাম। কি দরকার সেটা বলেন, বিস্তারিত বলেন।
হ্যাঁ বিস্তারিত বলেন, না তো আমরা বাড়ি চলে যাচ্ছি।
আরে বাবা রাগ করো না, রাগ করো না, শোনো কথাটা হচ্ছে ওই মোচাকল একজনের পছন্দ হয়েছে, বিশাল কোটি কোটি টাকার মালিক, সে মোটামুটি ওই 2 কোটি টাকায় সেটেলমেন্ট করেছে। এখন 1.5 কোটি টাকা তোমার দেবো আর 50 লাখ টাকা আমার, বুঝতে পারিস? আমি সৌদাটা করবো তো, আর টাকা হেরাফেরির ব্যাপারটা মোটামুটি অনেক ডেঞ্জার কাজ তো, তাই 50 লাখ টাকা আমার কমিশন। এখন দেখো তোমরা যদি বিক্রি করবে তো করো, সামনে ভোট, আমারও টাকার দরকার, আমার ওই টাকার দরকার না, টাকার দরকার, বুঝতে পারিস? এখন দেখো কি করো। কি বলছো হাগুদা, 1.5 কোটি টাকায় মালটা বেচে দিলি সারা জীবন পার পর পাও তুলে খাতি পারবো।
কিন্তু padu কি বলবে তার কোনো ঠিক আছে?
ওরে কাকারে জাম্বাই হোক হাত পা জড়াই টড়াই রাজি করাই দেবো, 1.5 কোটি টাকার কথা, বুঝতে পারিস?
তবুও পাদুর সাথে একবার কথা না বলে হ্যাঁ না বলা যাচ্ছে না।
তাহলে কি বলবো?
বলছি বিকেল অব্দি সময় চেয়ে নে, পাদুর সাথে কথা বলে তারপর জানাবো।
ঠিক আছে। বলছি ম্যাডাম, এখন আমরা বলতে পারতেছি না, বুঝতে পারছেন, ওটা বিক্রি হবে কি না হবে। আর ওটা তো আমার কাছে নাই, ওটা পাদুর কাছে, ও কোথায় কি রাখিছে কে জানে, খুলে টুলে রাখিছে নাকি তাও জানি না আমরা, বুঝতে পারিস? তাই এক কাজ করো, আমরা এই সন্ধ্যের সময় জানাচ্ছি। সন্ধ্যের সময় মানে কটার ভিতরে?
ওই সন্ধ্যে 6টার ভিতরে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। বলছি আজকেই জানাও কিন্তু, দরকার আছে, বুঝতে পারিস? কালকে শনিবার রবিবার কাজ হবে না, ওই সোমবারে কাজ হবে, তার জন্য আজকেই জানাইও তুমি।
ঠিক আছে।
বলছিলাম আমাদের যে 1.5 লাখ টাকাটা পেন্ডিং আছে সেই টাকাটা। আর শোনো, ওই তোমার ওই ভাইপো আছে না, ওই কি যেন নেদন, ও মাল আমার কাছে 1.5 লাখ টাকায় ওই হাবি জাবি একটা চাইনিজ মাল বিক্রি করে দিয়েছে, ওই কি যেন মোচাকল, ওই টাকাটাও খাইয়ে ফেলাইছে। ওর কাছ থেকে কাড়িয়ে নাও টাকাটা। ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ওদের সাথে আমরা কোনো কথাবার্তা বলতে পারবো না। আপনি টাকা এনে দেবেন কি না দেবেন সে আপনার ব্যাপার, টাকা আমাদের দরকার। শোনো, বিকেলে খবরটা দাও, খবর যদি ভালো হয় 50,000 টাকা ক্যাশ দেবানি আপাতত 2-4 দিন খরচা বাচ্চা করার জন্য। সত্যি বলছেন তো? আরে সত্যি বলা ছাড়া এখন আমার কাছে উপায় নেই কোনো, তাড়াতাড়ি বলো। আচ্ছা ম্যাডাম, জানাচ্ছি সন্ধ্যের সময়। চলো হাগুদা, তাড়াতাড়ি বাড়িতে চলো। চলে চল। 1 টাকা 2 টাকা না 1.5 কোটি টাকা। বলছি উকিল, তোমার কি মনে হয় ওরা কি দেবে?
দিয়ে তো বসে রয়েছে আমার যা মনে হচ্ছে। বলা যায় না, ওই padu মালটা আবার কড়কা আছে, দেয় কি না দেয় কে জানে।
এইসব কাজের জন্যই না মার খাস আমার কাছে। ভালো একটা কথা চলছে, মনের ভিতর ভালো পজিটিভ মাইন্ড রয়েছে, ফট করে বলে দিচ্ছিস দেয় কি না দেয়, মন খারাপ করবি না কিন্তু, ক্যাক করে নাতি পারবো কিন্তু বলে দিচ্ছি।
থুড়ি কিনে ভুল হয়ে গেছে।
সবসময় পজিটিভ বলবি, পজিটিভ ভাববি, হ্যাঁ সবসময় নেগেটিভ ভাবিস কেন?
ভুল হয়ে গেছে।
দূর হ চোখের সামনের থেকে।
সব কিছু ডাকি ডুকি পটায় নিয়ে আসলাম আমি, আর আমার এখন বেশি কথা বলছে।
কোনো সময় একটা ভালো কথা বলবে না, সবসময় কু কথা কু ডাক ডাকবে।
ধুস, আর ভাল লাগে না।
তুমি আমার দাঁত কেলাচ্ছ কিসের জন্য? আজকে কি কলগেট মাজিস নাকি?
না ম্যাডাম, খুব আনন্দের খবর তো, তার জন্য হাসি লাগছে।
একটু আগে যে হাগা লাগিয়েছিল।
টাকার অঙ্ক শুনে হাগা মাগা সব বন্ধ হয়ে গেছে।
বলছি তুমি গ্লোবালের সাথে কথা বলো,
আজকে রাত্রি 8টার সময় ম্যাডাম কথা হবে।
আমার পাশে রাখবা, কত দাম কি সেট হয় আবার বলবা।
বলছি ম্যাডাম, ওসব ভিডিও কলে কথা হয় তো, আপনার দেখলি পারে কেন আরো রেট কমায় দেয়।
কেন?
বলছি ম্যাডাম আপনার আসার দরকার নেই, আমি একদম ঠিকঠাক দাম লাগিয়ে দেবো।
তারপর কি করে বিশ্বাস হবে? তুই আমার 4 কোটি দিয়ে আর বাকি 4 কোটি যদি তুই ঝেড়ে দিস?
কি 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 বলছেন ম্যাডাম?
ঠিকই বলছি, টাকার উপর আমি কারোর উপর ভরসা করি না, বুঝতে পারছিস? আমার নিস লাইভ ক্লাসে।
হ্যাঁ, আপনি না আসলে হয় না।
তুই কি বাঁচবি না মরবি, হ্যাঁ সেটা তুই ডিসাইড কর।
ঠিক আছে।
যা তাড়াতাড়ি যাই কম্পিউটার সেট আপ কর, আমি আসছি।
আচ্ছা, এই সর্বনাশ, নারকেল বেগম যদি আসে তাহলে তো আমার কমিশনের সব পয়সা চলে যাবে। কি করা যায়?
মালটার উপর ভরসা নেই, কোটি কোটি টাকার খেল, আমার তো থাকতেই হবে। কি করে কি না করে সব আমার দেখতেই হবে। আমার নাম নারকেল বেগম, হালকায় নিলে হবে না। 4 কোটি টাকা যদি বিক্রি করা যায়, 2 কোটি আমার আর এদের 1.5 কোটি, আর 50 লাখ ওই উকিলটি দিয়ে দেবানি। বেচারা এত কষ্ট করতেছে, তার কি করা যাবে? কিন্তু লাইভ ক্লাস আমার অ্যাটেন্ড করতেই হবে। মালগুলো যদি ডবল দামে বেচে দেয় তাহলে তো আমি পথের ভিখারি। হ্যাঁ কষ্ট করে আদায় করবো আমি, আর বসে বসে পয়সা খাবে উকিল, তা তো হবে না। আর নাম নারকেল বেগম, অত খায় না, উকিলের নলি টেনে ছিঁড়ে ফেলাবানি ফাজলামিতি করলে আমার সাথে। কেবল ইংলিশই কমজোর, নাই তো চায়না আমেরিকার সাথে আমি ডিল করতাম সব। ওরা আমাকে মেনসে আমার সাথে ফাজলামি করতে চাচ্ছে, আমি বেঁচে থাকতে সেটা কোনোদিন হবে না। যাই দেখি কড়াই ইডলি বড়া খাইয়ে আসি। বড়টা আবার কোথায় যায় মরিছে তা কে জানে। বলো মামি, তুমি ফোনে যে কথাটা বললে সেই কথাটা শুনে আমি থাকতে পারলাম না, তাই দৌড়ে চলে আসি। এই হ্যাঁ রে হ্যাঁ, আমি সত্যি বলেছি, তুমি বলো না তো আরেকবার বলো, আমি শুনতে চাই। ওই যে তোর ছেলে যারে ভালোবাসে, যার সাথে বিয়ে হয়েছে, তারা ভুলতে পারছে না তো, সেরকম ভোলার জিনিস আমার কাছে আছে। বলছি কোনো তন্ত্রমন্ত্র? না না, আমাদের গ্রামে একটা ছেলে আছে, নাম হচ্ছে ন্যাদন। মালটারে কিছু টাকা দিলি না একদম সব ক্লিয়ার করে দেবে। এই কোনদিন হয়? আমি তো ভাবছি কোনো তন্ত্রমন্ত্র বা কোনো জাদুবিদ্যা। আরে না, মালটা 1.5 ফুটে মাল, কিন্তু তার মাথায় যে বুদ্ধি না আর কি বলবো। আমাদের বিজয় হ্যাঁ চৈতালির ভুলতেই পারছিল না, কত কবিরাজ দেখাইছি, কত ডাক্তার দেখাইছি, কত টাকা খরচা করেছি, কত তেল মালিশ করেছি, কোনোটাই কোনোটা কিছু কাজ হয় না। একবার তো ঘুমের ওষুধ খাওয়ালাম, তারপরে হাবিজাবি ব্রেন শট হওয়ার ওষুধ খাওয়ালাম, কিচ্ছু কিচ্ছু কাজ হয় না। লাস্টে যাইয়ে নেদন ছেমড়াটা 40,000 টাকা নেছে, ঘপাত করে করিয়ে দিয়েছে। সে টাকা জানাই নেই, আমার ছেলে যাতে পুরোপুরি আমার বৌমারে ভুলিয়ে যায় সেই কাজ করতে হবে। তা বলছি জামাই রাজা কেমন আছে? আরে ভালো আছে, ওদের আমি না বলে চলে আসি। আমি বলেছি কি এরকম একটা কাজ আছে, এই রাজের জন্য একটা মেয়ে দেখতে যাবো, এসব হাবিজাবি কথা বলে চলে আসি। আসলে যে এই কথা আমি তো বলিনি, এই কথা বললি তো আবার আসতেই দিত না। আরে তুই টেনশন নিস না, হ্যাঁ তোর মামা আসুক, তারপরে দেখিস কিনা সেই ছেলের ডাকে নিয়ে আসলি পারে সব কথাবার্তা বলে দিলি সেটেলমেন্ট হয়ে যাবে না। শোনো মামি, টাকা পয়সা যা লাগে লাগুক, কিন্তু আমার ওই রাত যেন ওই পরিরই ভুলে যায়। বলছি পরি, পরি নামটা শোনা শোনা লাগছে। আরে বাবা, পরিনামের মেয়ে ছেলে কি কম আছে নাকি? ও যাই হোক, ওর সাথে দরকার নাই, মোটামুটি নেদনটা ডাকলি এবার কাজ করে দেবে। আমার ছেলেরা এক বছর ধরে জ্বালাইছে, এক বছর ধরে, লাস্টে যাইয়ে নেদনটা দিয়ে কাজ হয়েছে। মালটা ছোট কিন্তু মাথায় যা বুদ্ধি না, অসাধারণ বুদ্ধি। তুমি যেরকম বুদ্ধির কথা বলছিলে না, ওরকম একটা ছেলে আমিও পাইছিলাম, তার নাম হচ্ছে কটকটি। সেও মোটামুটি তুখোর বুদ্ধি, কিন্তু মালটা মানে চলে গেল বুঝলাম না। আরে চলে যাবে না, টাকা পয়সা কিছু না দিলে পরে থাকে নাকি? ওইসব মানুষ খুঁজে পাওয়া ভারী কষ্ট। আরে টাকা পয়সা দিলেও নিতে চায় না, ওর মাথায় যে কি তা কে জানে, খালি বলে কি সকালে বিকেল দুটো খাতে দিলেই হবে। কি বলছিস? হ্যাঁ, তার মাথায় যে বুদ্ধি না, মনে কি পৃথিবী কাঁপাই দেবে। তাহলে তো ও পয়সা ছাড়া কাজ করার কথা না। সেসব জানি না, আমি অনেকবার টাকার কথা বলেছি, হাতেও ধরাই দিছি, নিতে চায় না, বুঝতে পারিস? তুই টেনশন নিস না মা, ওরা খাওয়া দাওয়া কর, দেখি তোর মামা আসলি পারে ঝাড়াত করে পাঠাবানি। বলছি মামি এখন আমার খাওয়ার সময় নেই, তুমি মামারে ফোন করো না। ও পুরো আমাকে মোবাইলই তাই স্পিকারে শোনা যায় না। হ্যাঁ, 50 টাকা নেবে বলিস, তা ঠিক করে না, ভারী কিপটে তোর মামা।
ও গিন্নি, ঘরে কি ডাইছে নতুন চটিছে বাইরে?
আসো আসো, ভিতরে আসো, দেখো কে আইছে।
আরে ভাগ্নি তুই?
মামা ভালো আছে তো?
বলছি সূর্য কোন ধাতে উঠিছে আজকে? হ্যাঁ, তুই কি আবার ভাই ফোঁটা দিতে আইছিস নাকি?
না না, মামা মানুষ কেউ ভাই ফোটা দেয়?
আরে আমারে না, হ্যাঁ, তোর ভাই দি।
ও তাই তো, ভাই ফুটা তো, তুই এক কাজে দুই কাজ হয়ে যাবে না যে।
এক কাজে দুই কাজ মানে?
আরে শোনো, ওই যে আমাদের বিজয়ের যে কেস হয়েছে, ওর ছেলেরও সেই কেস হয়েছে।
ও বাবা তাই নাকি? কই জানলাম না তো।
আরে সত্যবতীরই আমি ফোনে বলিছি এই কথা, বিজয়ের কথাটা, চড়াত করে দৌড়ে চলে আইছে। এখন ওই নেদনের দরকার।
নেদনের দরকার, কিন্তু মালটা তো টাকা অনেক নাই।
আরে মামা টাকা জানাই নিক, আমার কাজ হলেই হবে।
কাজ তো হয়ে যাবে 100%, কোনো সমস্যা নেই।
বলছি ছাড়াই দেবে তো?
ছাড়াই দেবে কি জোড়াই দেবে তা জানি না, বুঝতে পারিস? ওর কাজ হচ্ছে মোটামুটি সেটেলমেন্ট করে দেওয়া, নয়তো ছাড়াই দেবে নয়তো জোড়াই দেবে। ও আগে ঘটনাটা শুনবে, তারপরে দেখবে পরিস্থিতি কীরকম, সেই হিসেবে কাজ করবে।
বলছি আমার জোড়ানোর দরকার নেই, আমার ছাড়ানোর দরকার। 40-এর জায়গা 50 নেক, 50-এর জায়গা 60 নেক, কিন্তু আমাদের ছাড়ানোর দরকার।
করে দেবে মা, করে দেবে। তুই বরঞ্চ খাওয়া দাওয়া কর বুঝছিস, আমি পট করে নেদনদের বাড়িতে ঘুরে আসি, ওরে এক ডাক দিয়ে আসি, বলবো কি আর একটা কেস আইছে।
হয়েছে তো, শান্তি হয়েছে তো? বলছি মামা তুমি আর বলবা যে ওই জোড়ান ফুরান যাবে না, ছাড়াতেই হবে।
আচ্ছা আমি এক্ষুনি কথা বলছি। হ্যাঁ তুই বস, আমি আধা ঘন্টার ভিতর চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো। কি হলো, মুখটা এরকম করে দিলি? বলছি মামা বললো যে জোড়াই দেবে নয়তো ছাড়াই দেবে, যদিও জোড়াই দেয় তাহলে ঘোড়ার ডিম জোড়াই দিলি টাকা দিবি না? তা ঠিক বলিস। বলছি কি তোমাদের আশেপাশে ভালো মেয়েটি আছে? হ্যাঁ, ওই রাজের সাথে বিয়ে দেবো, সে কথা তো তোরেও আমি বলবো। তোদের বাড়ির আশেপাশে আছে নাকি বিজয়ের বিয়ে দেবো কোনো মেয়েটি আছে? আছে, কিন্তু মোটামুটি আজকাল মেয়ে তো কোনো খালি থাকে না, একটু ভালোবাসার জালে জড়াই থাকে তো, সেখান থেকে সে বন্দি জালেতে ছাড়াই বিয়ে করতে হবে, বুঝতে পারিস?
আমাদের এখানে সেই কেস, এখন তো শহরের থেকে গ্রামে অঞ্চলে আরো প্রেম প্রীত বেশি চলছে। আর বলে না মামি, চারিদিকে ওই একটাই ঝামেলা। আজকাল মেয়ে ছেলে খুঁজে পাওয়া ভারী জ্বালা, যারা প্রেম প্রীত করেছে তাদেরই ভালো আগের থেকে জোড়ানো থাকে। ওইসব ভুল কথা মামি, ওইসব ভুল কথা। এই যে আমার ছেলে, সে তো প্রেম প্রীত করে বিয়ে করেছে, বিয়ে করার পরে উদম ঝগড়া আসে, মেয়ে কোনো কাজ করে না, আর বলিও না। সব ওই একই গোয়ালের গরু, যেদিন থেকে মোবাইল আইছে না সব কিছুর চুনা লাগাইছে, কাজকর্ম কিচ্ছু নেই, সারাদিন মোবাইল ঠেলা মোবাইল ঠেলা। ঠিক বলিস মামি, ঠিক বলিস, কোনো কাজ করে না, মানে থালাটা খাইয়ে উঠে ধবে সে কাজও করতে পারে না। সেম কেস, আমাদেরও সেম কেস হয়েছে। পরে তো আরেকজনের সাথে যে বিয়ে করেছে, এটাও সেরম তাল, মনে হয় অন্য জায়গায় বিয়ে করবে। আরে বিয়ের আগেও একজনের সাথে ছিল, সেখান থেকে কাটিয়া বিজয়রে বিয়ে করেছে, এখন বিজয়রে ছাড়িয়ে আরেক জায়গা ধরিছে। সত্যি মামি, এই দুইজনের ভিতরে কোনো পার্থক্য নাই, এটারও সেই একই কেস। ওসব কথা ছাড়, তুই একটু করে খাওয়া দাওয়া করে নে, আর ফোন করে আসবি তো ঝড়াত করে চলে আইসিস। তুমি রাত্রি যা বলিস, তারপরে আমার রাত ভরে ঘুম হয়নি, সকালে ঘুমেতে উঠে মোটামুটি দাঁতে একটা ঘষা দিয়ে এমনি বেরোই পড়েছি। চল দেখি যা রান্না আছে তাই খা, বিকেলবেলা তোর মামা মাংস আনবে না, খাওয়া দাওয়া করে একবারে সকালে যাস কেনে। তুমি আগে নাদনরে ডাকাও তো, ওর সাথে কথা না বলে আমার শান্তি থাকতেছে না। আরে তোর মামা যখন গেছে নিয়ে আসবে, তুই টেনশন করিস না, চল চলো তাহলে অল্প করে খাইয়েই নেই।
কি বলছিস ভাই নাদন? ঠিকই বলছি, কেস বড় একটা গড়বড় চলছে।
1 কোটি টাকার কেস, বুঝতে পারিস? বলছি 1 কোটি টাকা দামের কি আছে হাগুদার বাড়ি, সে তো বোঝা গেলি তো হয়ে যেত। বলছি আমার মোচা কল না তো, মোচা কলের জন্য কোটি টাকা দেবে? দিতেও পারে, অন্য কিছু হবে নাকি কে জানে। বলছি আগে ওই তেল ফেল বানাতো, সেই তেলের ফর্মুলা না তো? আমার তো মনে হয় তেলের ফর্মুলা না তো মোচা কল, দুটোর ভিতরে একটা হবে, আমারও তাই মনে হচ্ছে। বলছি কি করে খবরটা আনা যায়? বলছি তোর খবরটা কে দেছে? ওই তো দাদু দেশে, দাদু ওই নারায়ণ দাদু। নারায়ণ দাদুর তো বাড়িতে খেদা গেছিল, আবার তেল মারি নিয়ে আইছে। তাহলে ওই নারায়ণ দাদুই খবর দিতে পারবে। বলছি তা আমাদের খবর দেবে কেন? বলছি নারকেল বেগমের বাড়ি থেকে কথাটা লিক করা যায় না? এর আগে নারকেল বেগমের বাড়ি অনেকবার গেছি, ওর বাড়ি ওয়াটার প্রুফ, সাউন্ড প্রুফ, কোনো কথা বাইরে আসে না। আর বাইরের লোকজন তো ভিতরে কোনো এন্ট্রি নাই, যারা চেনাশোনা তারা ছাড়া যেতে পারে না, তো ওখান থেকে খবর বের করা ইম্পসিবল। তাহলে এখান থেকে খবর বের করতে হবে, তাই তো? বলছি আমার বন্ধুর বাড়ি তো ওই নারকেল বেগমের বাড়ির পাশে, ও পাশে হলে কিচ্ছু হবে না, ও বাড়ি কেউ ঢুকতেও দেবে না, বুঝতে পারিস? হ্যাঁ, এর আগে আমরা তেল বানাতে যাই দেখিস না, ও বাড়ির কলকাঠি আলাদা, কেউ ঢুকতে পারবে না। তাহলে এখন ওই হাগু কাকার বাড়ি থেকে খবর কি করে লিক করবো? আরে নাদন তুই এনে টেনশন করিস না, হ্যাঁ, কথা আমি সব বের করে নিয়ে আসবো। কি করে আনবা সে আমার তাল আছে, তুই এনে টেনশন করিস না, বিকেলের ভিতর তোর কথা আনিয়ে দিলি হলো। আচ্ছা বলছি হ্যাঁ চম্পা মামা কি করে কথা বের করবা? আমার মাথায় একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি বলো দেখি। প্রতিদিন বিকেলবেলা ওই নারায়ণ দাদু ওই পুকুর পাড়ে যায় বেড়ি খাতি, সেই সময় যে আমরা দেখা করে সব কথা শুনে নেবো। যদি আজকে না আসে রিক্স একটা নিতেই হবে, নাহলে এই বেড়ার ফুটো দিয়ে কান দিয়ে শুনতে হবে আমাদের। বলছি তাছাড়া আর কোনো রাস্তা নেই? খুললি পারে ভগবান পাওয়া যায়, রাস্তা পাওয়া যাবে না। তা ঠিক বলেছিস ভাই, তাহলে কাজে লেগে পড়তে হয়। তাহলে আর দেরি কিসির, কাজে লাগিয়ে পড়ো। আমি আর চম্পা মামা বেরোচ্ছে একটু, হ্যাঁ দেখি খবরটা লিক করা যায় নাকি। আচ্ছা আইডিয়া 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 এসে গেছে আমার মাথায়। কিসের আইডিয়া ভাই? নারকেল বেগমের বর, নারকেল বেগমের সবচেয়ে বড় কমজোরি নারকেল বেগমের বর, তারে যদি হাতের মুঠি করা যায়, হ্যাঁ মোটামুটি সব খবর বেরোয় যাবে। ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। ওই বুড়ো মালটার একটু ইমোশনাল কথা বলে ওর পালি পালি চলতে পারে, তারপরে গল গল করে ওই সব কথা বলিয়ে দেবে। একদম রাইট। তাহলে আর দেরি কিসির, চলো নারকেল বেগমের বাড়ির পাশে ঘোরাঘুরি করি, বুড়ো কোনো সময় না কোনো সময় তো বাড়ির থেকে বাইরে বেরোবে। আরে বেরোবে মানে তিনি 10 বার বেরোয়। নারকেল বেগমের যত জিনিস সবটাই বুড়ো কেনে, দোকানে আসা, বিড়ি আনা, তামাকু আনা, যা আনা, পান আনা, খৈনি আনা, যা আনা সবই বুড়োই তো করে। তাহলে আর দেরি কিসের, চলো আমরা ফিল্ডিং লাগাই দিই চারিধারে, যেখান থেকে হোক বেরোবে তো। আর একবারে বেরোলি পারে পিনিক পানাস দিয়ে সব কথা উগলাই দেবো। ঠিক বলিস। চল ভাই চল, তাড়াতাড়ি, লেট করে দরকার নেই। 1 কোটি টাকার ব্যাপার, যদি ব্যাপারটা জানতে পারি কোথার থেকে 1 কোটি টাকা আসবে, এই একটা দান বাঁধাতে পারলি না পুরো বড় লোক। ঠিক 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 বলি তো নাদন ভাই। এসো নেই, তুই এসব কথা আবার বাইরে কোথাও যে আলোচনা করিস না। মাথা খারাপ নাকি? তোমার সাথে ঘুরতে ঘুরতে কি আমার কি ওইটুক বুদ্ধি হয় নাই? চল চল চল, তাড়াতাড়ি চল। চলো।
নাদন বাবা, নাদন বাড়িতে আছিস? বাড়ি তো কেউ নেই, উপরে আছে নাকি কে যেন একটু ডাকে দেখি। বাবা নাদন বাড়ি আছিস?
কে ডাকছে?
বলছি বৌমা, বাড়িতে নাদন আছে?
কে বলছেন?
এই একটু ভিতরে আসো, না আসলে পরে কি করে দেখবা।
দাঁড়ান আসছি।